কত স্মৃতি, কত ভালো লাগা, কত মানুষ, সবার সাথে যখন দেখা হয় তখন কতই না ভালো লাগে বলেন। অনেক দিন পর পর যখন বাড়ি যাই তখন যেইটুকু সময় থাকি সবার সাথে যেই মজাটা, ভালো লাগাটা হয়, সেটা কিন্তু সেই মুহূর্তগুলো কিন্তু আসলে ভোলার মতো না। সব কিছু শেষ করে যখন আবার ফিরি তখন আসলেই অনেক খারাপ লাগে। তারপরেও তো পথ চলার পথে এই সমস্যা যেমন আছে সমাধান তেমন আছে, মন খারাপ যেমন আছে মন ভালো তেমন করে নিতে হয়। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আম্মুর বাসা থেকে চলে আসলাম এবং এত বেশি খারাপ লাগছে, ব্যাগের অবস্থা দেখে বুঝতে পারছেন বাইকের সাথে ঘ্যাস খেয়ে খেয়ে ব্যাগের এই অবস্থা। কেউ আবার ভাবেন না যে ব্যাগটা এইরকম কেন। বড়াম্মা কিছু কাঁচামরিচ দিয়েছে, ভাবলাম নিয়ে যাই, অনেকগুলোই দিয়েছে, আমার বেশ কিছুদিন চলে যাবে। এবং তার সাথে বাড়িতে গেলে যেটা হয় দুধ নিয়ে আসা। আমাদের ওইদিকে আসলে দুধের দাম একটু কম হয়, এই কারণেই বাসা থেকে দুধ নিয়ে আসি এবং একদমই ভেজাল মুক্ত পাওয়া যায় আর কি, কোনো পানি মিশান না, বাড়ির দুধ আর কি যেটা বলে। তো তার সাথে আমাদের গাছের কিছু আমরা রেজওয়ান দিয়েছে, আমরা অতটা এখনও বড় হয়নি, তো তারপর ওই কিছুটা দিয়েছে এবং এইদিকে ষাটি মাছ দিয়েছে আম্মু, তো ভর্তা খাওয়ার জন্য। মায়ের বাড়ির থেকে আসলে যেটা হয় যে টুকিটাকি যে জিনিসগুলো থাকে আমি আসলে নিয়ে আসতেই চাই না, কারণ বাইকে চড়ে আবার ব্যাগ, আমি সারফার সব কিছু মিলাই কিছু আনতে গেলে খুব কষ্ট হয়। যেমন এই যে ব্যাগটা নিচে রাখা হয়েছে একদম মানে ঘেঁষ খেয়ে খেয়ে ছিঁড়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো বাড়ি থেকে আসলে বড় কাঁঠালটা আমাকে দিতে চেয়েছিল, একদম লাস্ট যে দুটা কাঁঠাল ছিল আমি ছোটোটাই নিয়েছি, যে বড়টা নিয়ে আসলে খাওয়ার তো মানুষ নাই, আমি আর সারফরাজ খাবো আর বাকিটা নষ্ট হবে। এই ছোটো কাঁঠাল আমরা দুই দিন মিলে আসলে খেয়েছি। তো কিছু রান্না করতে মন ছিল না, ফ্রিজে মন চাচ্ছিল না, ফ্রিজে যা ছিল সেটাই গরম করছিলাম। তো এর মধ্যে দেখি ভাতগুলো আসলে একদম শক্ত শক্ত হয়ে গেছে। তো এই ভাতগুলো ভাবলাম যে একটু তেলানি করে নেই, সেক্ষেত্রে ভাতটা নষ্ট হবে না, আর যে পরিমাণ ভাত ছিল এটা আমাদের তিনজনের হয়েও বেঁচে যাবে। তো এই কারণে ভাবলাম যে একটু তেলানি করে নেই। আর এইরকম করে তেলানি করে ভাত খেতে আমার ভালোই লাগে, সারফরাজের বাবাও খায়। খাবারের কোনো সমস্যা আমাদের কখনোই হয় না। আমার সারফরাজ, সারফরাজের বাবা, আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আসলে দেখা যায় যে আমাদের তিনজনের মতামত সবসময় একই হয়। তো এই যে এরকম করে ভাজলাম, ভাজার পরে কিন্তু অনেক ভালো লাগছে এবং খেতে অনেক ভালো হয়েছিল। একটু মাংস ছিল সেটাও গরম করে নিলাম যে সারফরাজকে দিব নি। আর আম্মুর বাড়ির থেকে আসার পরে হয় কি খুবই মনটা খারাপ লাগে। আর গাটা একদম ছেড়ে দেয়, কিছু করতে মন চায় না, কোনো কাজ করতে মন চায় না। তো যেহেতু দুপুরের আগে বাসায় চলে আসছি, সকালের খাওয়া দাওয়া বাসা থেকে করে আসছি, আর দুপুরেরটা যেহেতু এসে দেখলাম এগুলো দিয়েই হয়ে গেল, তাই নতুন করে আর কিছু রান্না করলাম না। সেই দিনের একটু ভর্তা, একটু মাছ ভাজা সেটাও কিন্তু একটু ছিল। আসলে হয় কি, আমাদের তিনজনের একটু করে রান্না করলেও দেখা যায় যে একটু করে তরকারি বেঁচে যায়, একটা দুইটা রান্না করলেই হয়ে যায়। আর যেদিন আমার কাজ থাকে দেখা যায় একটা তরকারি সপ্তাহে হয়তো বা দুই একদিন আছে যে দুইটা তিনটা তরকারি রান্না করি, তাছাড়া বেশিরভাগ সময় আমি একটা করে তরকারি রান্না করি। কারণ যেহেতু সারফারাজ খুব একটা বেশি খায় না, খুবই কম খায়। আবার সারফারাজের বাবাও তাই, আমরা শুধু একবেলাই খাই দুপুরবেলা। তো কয়েকদিন থেকে সারফারাজ খুব বেশি কোল্ড কফি খেতে চাচ্ছিল। আমার তো আসলে ফ্রিজে দুধ ছিল না, তো আম্মুর বাড়ি থেকে যেহেতু দুধ নিয়ে আসছি, ভাবলাম যে আজকে একটু কোল্ড কফি করে ওকে খাওয়াই। তো সন্ধ্যার পরে ভাবলাম যে কফিটা করে দেই, বাচ্চাটা খেতে চাচ্ছিল আর ও দুধ নিয়ে আসার পরে বারবার বলছিল, তো সেই কারণে আর কি করে দিচ্ছিলাম। সারফারাজ মাঝে মাঝে দেখা যায় যে অনেক জেদ করে, আবার যদি বুঝে বলি যে বাবু আজকে না অন্য দিন, ও আসলে সব কিছু অনেক কিছু বোঝে আর অন্য বাচ্চাদের মতো কোনো জেদ করে না যে এটা আমাকে দিতেই হবে বা এটা করতে হবে। তো আমার কাছে বরফ খুবই অল্প ছিল, আমি যেটা করেছি যে একটা বোতল ছিল ডিপ ফ্রিজে, যেটা একদম বরফ হয়ে গেছে, আমি বোতলটা কেটে সেখান থেকে বরফ নিলাম, কারণ কোল্ড কফিতে একটু ঠান্ডা না হলে কিন্তু আসলে ভালো লাগে না। তো দুপুরবেলা যে খাওয়া দাওয়া আমরা করলাম, ওগুলো খাওয়ার পরে আর বৈকালবেলা তেমন কোনো নাস্তাও করা হয়নি। তো সন্ধ্যার পরে ভাবলাম সারফারাজ জেদ করছে, কফিটা আগে করে দে, ও কফি বারবার বলছিল খেতে চাচ্ছিল। তো রাতে আর তেমন কিছু খাওয়া দাওয়া আমরা করব না, কারণ রাতে আমরা খুবই কম খাই আর মাঝে মাঝে হয়তোবা বেশিরভাগ সময় দেখা যায় যে খাই না। সব কিছু মিলিয়ে আসলে যখনই আম্মুর বাড়িতে যাই তখন অনেক বেশি ভালো লাগে। যাওয়ার সময় যে হাসি খুশি ভাবে যাওয়া হয়, আসার পরে এতটা খারাপ লাগে। তো কোল্ড কফিটা কিন্তু খুবই মজা হয়েছিল, আমি <laughs> আমার মতো করে করেছি, অনেকেই অনেকভাবে করে। আসলে বাচ্চার আবদার মেটানোর জন্য আমার ভালো লাগছিল না, জাস্ট ওকে চাচ্ছিল খেতে এই কারণে। তো এই ছিল ছোট একটা ভিডিও, জানি না আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। যদি ভালো লাগে পেজটিকে লাইক দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।